নৌকার ভিতরে গোলপাতার ঘর বানানো নাকি গোলপাতা ক্যারি করতেছে। এই জায়গায় নৌকা বানায়, এর জন্য নৌকার ভিতরে ঘর বানায় রাখছে। বানাই হয়েছে আপনার,
বানাই ডেকে রয়েছে বড় বসি করে।
হ্যাঁ না না এই জায়গায় থাকে, এই যে নৌকা নৌকাগুলো রেডি করে না, ওই জায়গায় ওরা থাকে। ঘরের সিস্টেমটা ভালো লাগছে, বেশ কিছু মানুষই থাকতে পারে। এই জায়গায় খালে জোয়ার হইলেও তো পানি বেশি হয় না। পেরিখালির ফোন ধরে না কেউ।